এই জায়গাটা প্রচুর আলো আছে, এই জায়গাটা এই জায়গাটা প্রচুর আলো আছে। এর আলো, জল জলশ্রীর আলো।
কি তুই হ্যাঁ করছিস? আরে এর হ্যাঁ বলা, এর হ্যাঁ বলা দেখি, দাঁড়া দাঁড়া দেখি। এই ওখানেও নিব্বা নিব্বি ভর্তি, নিব্বা নিব্বি ভর্তি, ওখানেও যায়নি। এক কাজ কর,
হ্যালো গাইস, হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। তো যাই হোক গে, দুদিন লাইভে আসিনি, আজকে লাইভ অনুষ্ঠানে এসছি।
তোদের বন্ধু কতটা হতে পারে তোরাই ভালো জানিস। দাঁড়া তো দাঁড়া, কোথায় গিয়ে কাটবো এখনো বুঝতে পারছি না। বলেছিলাম স্ট্যান্ড হয়েছে, কোনো জায়গা পাবো।
তো আমাদের প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এটা হচ্ছে আমাদের প্রধান অনুষ্ঠান। একটি সংসার, একটি হাস্য কৌতুক নাটক, তার মাধ্যমেই আমরা কিভাবে বাঙালি সমাজ অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে বা কিভাবে আমরা এগিয়ে যেতে পারবো বা কিভাবে আগামী প্রজন্ম ভালো থাকবে, সুস্থ থাকবে, এইসব নিয়েই আমাদের অনুষ্ঠান। তো আপনাদের যদি কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকে তো অতি অবশ্যই কিন্তু জিজ্ঞেস করতে পারেন। ঘটনাচক্রে আজকে বিকালবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটলো, শুনে একটুখানি আপসেট হলাম, দুঃখ পেলাম, আবার ভালো লাগলো না বিষয়টা। বিকালবেলায় চারটে দশ, চারটে কুড়ি নাগাদ একটি মেয়ে যার নাম পিয়ালি দাস হঠাৎ করে এসে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, যাকে যথারীতি অ্যাকসেপ্ট করলাম। এরপর তারপরেই বলছে আমার কলেজের টাকা হারিয়ে গেছে কাকু, আমাকে পাঁচশো কুড়ি টাকা ধার দেবেন। তাই এই রকম পরিস্থিতি আজকের বর্তমান সমাজে। তো আমি চাইছি যে আপনারা প্রত্যেকে স্বাবলম্বী হন। আমাদের এই প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, এই যে অনুষ্ঠানটা, প্রত্যেকের আমাকে অনেকে অনেক রকম কমেন্ট করছে। অনেকে বলছে যে দাদা কি কাজ, কাকু কি কাজ। দেখুন, আজকে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে সবাইকেই বলছি, যদি পারেন শেয়ার করে দিন। কাজ বলতে এখানে সবথেকে বড় কাজ হচ্ছে আমরা যে নিয়মগুলো বলছি নিয়মগুলো মেনে চলা। এর বাইরে আর কোনো কাজ করতে হবে না। দেখুন না, ষাট থেকে নব্বই দিনের মধ্যে আমরা এত করে বলছি, জোর দিয়ে বলছি, এতে আপনাদের পরিবারের জীবনে অর্থনৈতিক ডেভেলপমেন্ট আসে কি আসে না। ষাট থেকে নব্বই দিন তো দেখতে দেখতে কেটে যাবে। আশা করি পুজোর মধ্যেও আপনি ভালো কোনো অর্থনৈতিক সুখবর পেতে পারেন। হ্যাঁ, এটা আমাদের সংকল্প নয়, এটাই আমাদের পথ চলা। এখন বিভিন্ন মানুষের মনে বিভিন্ন রকমের প্রশ্ন আছে। এখন প্রশ্নের উত্তর দিতে দিতে কিন্তু দিন চলে যাবে, হয়তো আমরাও একদিন এই পৃথিবীতে থাকবো না। কিন্তু দেখুন, আপনারা যদি এগিয়ে আসেন, আপনারা যদি নিয়ম মানেন, তো দেখুন আগামী প্রজন্ম কিভাবে স্বাবলম্বী হবে। অর্থাৎ আপনার পরিবারের হাত ধরেই কোনো না কোনো এমন সন্তান আসবে, তাদের জীবনে আর যাই হোক গে, কি কাজ করব, কি খাবো, এই চিন্তা থাকবে না। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে বাইরে এসেছি। আমি বিভিন্ন শহরে, বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে আমি ঘুরে ঘুরে প্রচার করব। আপনারা সঙ্গে থাকবেন, আপনারা এগিয়ে আসুন। জয় বাঙালি। আজকে একটু বিকালবেলা বাইরে এসেছি, দৃশ্যটা দেখতে থাকুন। এটা একটি ঐতিহাসিক শহর, এটি একটি ঐতিহাসিক জায়গা। দেখতে পাচ্ছেন ওয়াল ক্লক আছে এখানে। অনেকেই এখানে আসেন, প্রচুর পর্যটক আসেন এই জায়গাটায়। অনেকেই হয়তো এখানে এসছেন, ঘুরে গেছেন। গঙ্গার ধার, মনোরম পরিবেশ। এই মনোরম পরিবেশে যাতে আপনারা সুন্দর মানসিকতার মানুষ হন বা যে বা যারা একটুখানি অসুবিধার মধ্যে আছে, অতি অবশ্যই ফিনান্সিয়ালিভাবে, তারা যাতে দ্রুততার সঙ্গে তার পরিবার আর্থিক সচ্ছলতার মধ্যে ফিরে আসতে পারে, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের শরীর। আমাদের শরীর যখন সাথ দেবে না, যখন শরীর আর কাজ করবে না, তখন আপনি কি করবেন? তখন আপনি পরের ভরসায় বাঁচবেন না নিজের ভরসায় বাঁচবেন? এটা আপনাদের কি চিন্তা করতে হবে। আপনাদের কি ভাবতে হবে যে আপনি নিজের ভরসাতেই জীবনের শেষ দিন পর্যন্ত বাঁচতে চান না অন্যের ভরসায় বাঁচতে চান? আমরা চাই আপনি জীবনের শেষ দিন নিজের ভরসায় বাঁচুন। অর্থাৎ অর্থনৈতিক রোজগার এমনই একটা বিষয়, এই রোজগার যদি আপনি জীবনের শেষ দিন পর্যন্ত যখন আপনার শরীর কাজ করতে পারবে না তখনও যদি আপনি রোজগার করেন সুদ উপায়, তাহলে কিন্তু আপনার এই পৃথিবীর জীবনের শেষ দিনটা কিন্তু উপভোগ করে এই পৃথিবী ত্যাগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। প্রত্যেকের জন্য প্রার্থনা করছি আপনারা ভালো থাকবেন। সেই সঙ্গে কমেন্ট বক্সে গিয়ে জয় বাঙালি লিখতে ভুলবেন না। আর যা যা নিয়ম বলছি প্রত্যেকে নিয়ম মানুন। আমাদের ভিডিও যে আপলোড করা হয়েছে, ভিডিওতে আমরা কি বলতে চাইছি, আপনার কি মতামত মতামত জানান। সেই সঙ্গে কমেন্ট বক্সে প্রতিদিন সকালবেলা উঠে বারবার করে বলছি, নিয়মেতেই অর্থ আছে, করে দেখুন। শুধু টোটকা, এটা এই টোটকাটা মেনে দেখুন, আপনার জীবনে হাজার সমস্যা থাক, অর্থনৈতিক সমস্যা আসবে না। শুধু টোটকাটা মেনে দেখুন। সকালবেলা উঠে প্রত্যেকটা বন্ধুকে গুড মর্নিং জানান, বাঙালি জনতাদিকে সুপ্রভাত জানান। আপনি যদি চাকরি করতে ভালোবাসেন সি টাইপ করুন, যদি ব্যবসা করতে ভালোবাসেন বি টাইপ করুন। এই দুটো প্রথা মানুন, তারপর আরও দুই একটা নিয়ম বলে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের একটা ফটো তুলতে গেলেও
টেলে
তুম কহে কাহা আসমা। এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে, এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী কেউ যায় রে বন্ধুর বাড়ি, নাও ভাই সাউ পারে, কাহারো বা ভাঙিয়া শাখা ঘুইরা ফিরি মাটির টানে, ব্যথার বিষে অশ্রু মিশে যেন ধারে কিনারায়, কেউ অকুলে কুল চায় রে তারে করে ইশারা, এত জানে তবু নদী কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না। এই যে নদী। বৌদি, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন? কিছু একটু বলুন, বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলুন লাইভে। আপনার থেকে দর্শকরা কিছু জানতে চাইছে, বলছি আপনার থেকে দর্শকরা কিছু জানতে চাইছে, বৌদি কেমন আছে না আছে, হ্যাঁ, কোন জায়গা, এইটা কি, খুব সুন্দর। শুভ মুখার্জি বন্ধু, এটা একটা ঐতিহাসিক জায়গা। আপনি কোত্থেকে বলছেন? মোহাম্মদ কালাম, যদি বলেন তো খুব ভালো হবে।
এটি একটি ঐতিহাসিক জায়গা, হুগলি জেলার একটি অপূর্ব সুন্দর জায়গা। আপনি যদি কোত্থেকে বলছেন যদি বলেন খুব ভালো হবে। আমার বন্ধুদের আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। শুভ মুখার্জিকে অনেক অনেক স্বাগত, বিগত ও বহিরাগত। শুভ মুখার্জি, আপনি আমাদের চ্যানেলে এখন বহিরাগত। হ্যাঁ, প্রথমে আপনাকে জানাচ্ছি স্বাগত, তারপর আপনাকে বলছি আপনি বহিরাগত। তো যাই হোক গে, এখন হালকার ওপর দিয়ে একটুখানি কিশোর কুমারের গান গাওয়া যাক।
তারপর রাতে এসে কি করবেন?
চারিদিকে পাপের আধার। খাওয়াবে? কুড়ি টাকা ভাঙিয়ে দেবে তো?
বড়টা দেবো, বড়টা।
খাও না, খাবো না।
না, কি বলেছি, ওই তিলে তিলে
আখের রস বসে খাও, ভালোবাসা কষে যাও।
ডায়লগ মুখে আর খিদে পেটে, বুঝতে পেরেছো?
সারা জীবন দেখবো ভালোবাসা নেটে,
আচ্ছা, তোমাকে ভালোবাসা নেটে না করে তুমি বাড়িতে ভালোবাসা করো, নেটের ভালোবাসা চিরস্থায়ী নয়।
এটাই চিরস্থায়ী।
হ্যাঁ, চিনি দেবে না, মনে আছে না ভুলে গেছো? আমি ওই সেখানে চিনি দিয়ে দিলে বলে আর খেলে খেলাম না, কেন যেহেতু আমি চিনি ছাড়া খাই।
ইস, আমার তো থেকে গেল, কি হবে?
তোমার কি হলো?
দিয়ে দেবো?
থাকলে দাও না, চা খাওয়াও না। ছ টাকার চা খাওয়া, ছ টাকার চা খাওয়া, ছ টাকা।
কত কুড়ি টাকা
শুভ মুখার্জিকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। এখন আমি এই মুহূর্তে কাকার কাছ থেকে চিনি ছাড়া লেমন টি খাচ্ছি। শুভ মুখার্জি, আপনাকে প্রথমে স্বাগত জানালাম, তারপরে আপনাকে বলছি আপনি বহিরাগত।
যাই যাই, আচ্ছা নিচ্ছি পরে।
যাচ্ছি দেখো, এই দেখো, দেখো,
ঠিক আছে, আচ্ছা আসছে। চলো।
শুনছিলাম শুনলাম।
এই যে নদী যায় সাগরে, কত কথা শুধাই তারে, এত জানে তবু নদী
শুভ মুখার্জি কি লাইভে এসে কি বলছে, রাতে কিছু আছে নাকি?
কথা বলে না। আপনার কি সুগার আছে? চিনি খাবেন না? আমার সুগার নেই, আমার সল্ট আছে। তা আমার এতটাই সল্ট আছে, তো সেই জন্যে চা কাকু বলছে যে আপনি চিনি খাবেন না, আপনার সল্টের মাত্রা আরও বেড়ে যাবে।
তো যাই হোক, শুভ শুভ মুখার্জি আপনার,
যাই হোক, বৃষ্টি পড়ছে মনে হয় কোথাও।
আচ্ছা শুভ মুখার্জি, এবার মনে হচ্ছে বাড়ি যেতে হবে, কেন বৃষ্টি মনে হয় শুরু হয়ে গেছে। তো আপনি রাত্রিবেলা কী দিয়ে ডিনার সারতে চান একটু বলবেন, আর যদি ভালো কিছু যদি ডিনার সারতে চান তাহলে আমাকে দু কেজি মাংস আমাকে গিফট করবেন, ঠিক আছে? টাটা।
পানি পড়ছে।